ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, একদিকে যখন কাটা তারের এপারে আমরা সবাই ইতিমধ্যেই দুর্গাপুজোর আনন্দে মেতে উঠেছি, তেমনই তার বিপরীত ছবি দেখা যাচ্ছে Bangladesh থেকে। ঢাকার রামকৃষ্ণ মিশনে হচ্ছে না কুমারী পুজো, Bangladesh এ আ*ক্রান্ত দুর্গাপূজা, আক্রান্ত হওয়ার ভয়ে বহু পুজো বন্ধ। Bangladesh এ দেবীপক্ষে কোণঠাসা হিন্দুরা, ঢাকেশ্বরী মন্দিরকে নিয়েও উদ্বেগ বাড়ছে এবং রীতিমতো এই ঘটনা নিয়ে ঠিক কি কি রয়েছে বিস্তারিত আপডেট শুনবো একবার। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ঠিক কি জানা যাচ্ছে?
একটা বন্ধ মারতে বলেন না। দেখো, উদ্বেগের পরিস্থিতি Bangladesh এ কুমারী পুজো হচ্ছে না ঢাকা রামকৃষ্ণ মিশনে। Bangladesh এর রাজধানী ঢাকার দুর্গোৎসবে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আকর্ষণীয় ছিল কুমারী পুজো। কিন্তু এবার দুর্গাপূজায় ঢাকা রামকৃষ্ণ মঠ ও মিশনে কুমারী পুজো হচ্ছে না। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে অষ্টমীতে এই বছর কুমারী পুজো বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মিশন কর্তৃপক্ষ। এবং সেই সঙ্গে ঢাকার বাইরে নারায়ণগঞ্জ, বাগেরহাট সহ রামকৃষ্ণ মিশনের যে শাখাগুলি অনুষ্ঠিত রয়েছে সেখানেও কুমারী পুজো হবে কিনা তা নিয়ে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি বলেই সূত্রের খবর। আগামী 9 অক্টোবর থেকে শুরু হচ্ছে দুর্গাপূজা। 13ই অক্টোবর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সম্পূর্ণ হবে দুর্গা উৎসব। ঢাকার রামকৃষ্ণ মঠ ও মিশনের স্বামী শক্তিকরানন্দ মহারাজ জানান, এর আগে করোনা মহামারীর সময় মহাঅষ্টমীতে কুমারী পুজো বাদ পড়েছিল, কারণ সংক্রমণ রোধে তখন সরকারের পক্ষ থেকে বেশি লোককে এক জায়গায় একত্রিত হওয়ার নিষেধ করা হয়েছিল। আর বর্তমান দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এবার কুমারী পুজো বাদ দেওয়া হয়েছে। তবে ঢাকার বাইরে রামকৃষ্ণ মঠ ও মিশনের অনেক জায়গাতেই কুমারী পুজো হবে কিনা সে বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। এই বছর ঢাকার রামকৃষ্ণ মঠ ও মন্দিরের ভিতর দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। স্বামী শক্তিকরানন্দ মহারাজ এই তথ্য নিশ্চিত করে বলেন, করোনার সময় মন্দিরের ভিতরে দুর্গাপূজা করা হয়েছিল। তাছাড়া আগে তো মন্দিরেই পুজো হতো, এখন ভক্ত সংখ্যা বেড়ে গেছে, তাই মন্দিরের বাইরে আনা হয়েছে। মন্দিরের ভিতরে হলেও পুজোর দিক নিয়ে কোনো ঘাটতি হবে না, উপাচার কিংবা প্রসাদ বিতরণে কোনো খামতি থাকবে না। সদস্যদের জন্য যা যা করা দরকার সেগুলো করা হবে। উল্লেখ্য, গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানের জেরে প্রধানমন্ত্রী গদি হারান শেখ হাসিনা। পতন ঘটে আওয়ামী লীগ সরকারের, এখন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার। তাই রাজনৈতিক পালাবদলের মধ্যে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে Bangladesh এ। হাসিনার দেশ ছেড়ে যাওয়ার পরেও নানা প্রান্তে নিপীড়নের শিকার হয়েছেন হিন্দুরা। তাই মনে ভয় ও আশঙ্কা উদ্বেগ নিয়েই চলছে রামকৃষ্ণ মিশনের পুজোর প্রস্তুতি। ইতিমধ্যেই দুর্গাপূজা নিয়ে নানা হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। একাধিক দুর্গাপূজা উপলক্ষে দেশের দক্ষিণ খুলনার দোকান খুলনা জেলার উপজেলার 5টি মন্দিরে 5 লক্ষ টাকা চেয়ে উড়ো চিঠি পাঠানো হয়েছে বলে অভিযোগ। কিন্তু নির্বিঘ্নে উৎসব উদযাপন করতে আশ্বাস দিয়েছে ইউনূস সরকার। কিন্তু আজকালেই দেখা গেল নারায়ণগঞ্জে সেখানেও দুর্গা প্রতিমাগুলি সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে। তার জন্য নারায়ণগঞ্জের একাধিক পুজো হবে কিনা সে নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। এক কথায় Bangladesh এর দুর্গাপূজা যত এগোচ্ছে ততই কিন্তু পূজা বন্ধের যে পরিস্থিতি, সেই পূজা বন্ধের পরিস্থিতি একের পর এক উঠে আসছে আমাদের ক্যামেরায়। এবং সেই সঙ্গে যদি দুর্গাপূজা না হয় তাহলে পূজার আনন্দে যে অনেকটাই ম্লান হবে Bangladesh এর হিন্দুদের, সে কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না শুভেন্দু।
একেবারে ধন্যবাদ নীল, আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক একদম বিস্তারিত তুলে ধরলো বর্তমানে যে অবস্থা রয়েছে Bangladesh এর। সম্প্রতি যে পট পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন, তারপর থেকে লাগাতার যে অভিযোগ উঠেছিল সংখ্যালঘু নির্যাতনের, তারপর পরই এই দুর্গাপুজো নিয়ে যে নতুন অনিশ্চয়তা তৈরি হয়েছে সেদিকেই তাকিয়ে কিন্তু গোটা বিশ্ব। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।